একটাই প্রশ্ন যে কবে থেকে আম পাওয়া যাবে, কবে থেকে আম পাওয়া যাবে রাজশাহীর আম। তো অন্য অন্য জেলার আম উঠে গেছে, রাজশাহীর আম কেন ওঠেনি, রাজশাহীর আম কবে থেকে পাওয়া যাবে, সবার প্রশ্ন। তো আমাদের একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছিল প্রশাসন থেকে যে আগামী বাইশ তারিখ থেকে আমরা আম ভাঙতে পারবো। তা আসলে এখনও বাইশ তারিখ থেকে আম আমরা ভাঙতে পারবো, কিন্তু তার কিছুদিন আগে আমরা আম ভাঙা শুরু করেছি। কারণ হচ্ছে একটাই যে আমাদের যেগুলো অনেক বয়সওয়ালা গাছ, যেগুলো নব্বই বছর, একশো বছর, আশি বছর যে গাছগুলোর বয়স, সে গাছগুলো আম আপনারা দেখতে পাচ্ছেন পাকা শুরু হয়ে গেছে। তো যদি আমাদের কাছে গাছ পাকা আম থাকে তাহলে প্রশাসন ঝামেলা করে না। যদি আমরা গাছের জেনুইন পাকা আমগুলো প্রশাসনিক দেখাতে পারি, সেক্ষেত্রে কোনো গাছালাই ঝামে মানে পুলিশ বা ম্যাজিস্ট্রেট ঝামেলা করে না। তো আমরা আম ভাঙা শুরু করছি। আম ভেদে আমের দাম আমরা সাধারণত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি আম বিক্রি করছি। মন হচ্ছে দাঁড়াচ্ছে দুই হাজার থেকে একুশশো বাইশশো। যদি একদম হাই কোয়ালিটির হাই কোয়ালিটি বের করি না, আমরা গড়েই আম দেওয়ার চেষ্টা করি। একদম ছোট ক্যাট আর দাগাল আম বাদ যাবে, আর মাঝারি সাইজ আর বড় সাইজ, এই দুই সাইজ মিলে আম যাবে দুই হাজার থেকে একুশশো টাকার মধ্যে মন। এই হচ্ছে বিষয়। তো যারা আম নিতে আগ্রহী অবশ্যই ফোন দিবেন বা মেসেজ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নির্দিষ্ট গন্তব্যস্থানে আম পৌঁছায় দেওয়া হবে। আর এছাড়াও যদি আপনারা বাগানে এসে আম নিতে চান, বাগানে এসে আম নিতে পারবেন, নিজে দাঁড়ায় থেকে আম ভাঙ্গে পছন্দ করে আম নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।